খুবই সিম্পল এবং টেস্টি এই খাসির মাথার রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে নিতে পারেন। এর জন্য খাসির মাথাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার রান্নাটা করার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেওয়ার পর এখানে আমি 3টে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে কালার চলে এসছে, এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট। মশলাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেওয়ার পর যখন এইরকম কালার চলে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে খাসির মাথাটা। এবারে খুব ভালো মতো এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রায় 3 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এইবারে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপরে দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আরও দেবো জিরে গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন শুকিয়ে আসবে তখন অল্প অল্প করে জল দিয়ে তারপর খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এটা থেকে তেল ছেড়ে আসে।
প্রায় 5 মিনিট মতো অল্প অল্প করে জল দিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে। এরপরে অ্যাড করে দেব বেশ খানিকটা জল, যাতে এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটা যেরকম রাখতে চান পাতলা বা গাঢ় সেই পরিমাণ জল এখানে অ্যাড করে দিতে হবে। এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পর ঢেকে রান্না করে নেব প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এই পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো এর মধ্যে রাখতে হবে, নাহলে ঝোলটা একেবারে শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঢাকনা খুলে নেওয়ার পর এই পরিমাণ গ্রেভি আমার রয়েছে। আমি এরকমই রাখবো, যেহেতু একটু পাতলা ঝোল থাকলে ভালো লাগে। আপনারা অবশ্যই নিজের পছন্দ মতো করে নেবেন। সেটাকে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর ঝোলটাকে চেখে দেখে নেব স্বাদটা ঠিক আছে কি না। নুন বা ঝাল এই পর্যায়ে চেক করে নিতে পারেন, আমার কিছুই লাগবে না। এবার এটাকে ফিনিশ করছি 3টে কাঁচা লঙ্কা দিয়ে। এইভাবে একটু মিক্স করে নিলেই তারপর রান্নাটা আমাদের পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গ্যাসটা আমি অফ করে দেবো। খুবই সিম্পল এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.